এই আখি মেয়েটা যে ডিভোর্স হয়েছে, ডিভোর্স কারো শুধু শুধু হয় না, তার চরিত্রের কারণে ডিভোর্স হয়।
আখির আর মিথিলার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ লাইভে আসতেছে, দুইজনই লাইভে এসে যা নয় তাই বলে যাচ্ছে। এখন হলো কারণ আখিও যে ঢলাঢলিটা করতেছে দেখেন, তুই সাথে ভাবিও থাকে সাথে। এখন আমার কথা হলো ভাই, এই যে আপনার বোনকে নিয়ে আপনারা যাচ্ছেন, একটা কাজ করাইতেছেন, ভালো কথা। এখন এই যে আপনার বোনের মানে উন্না ছাড়াই যা ইচ্ছা তাই করতেছে, ঢলাঢলি ডলাডলি, ভাই এগুলো মানে কি প্ল্যাটফর্মটা কি আপনাদের সম্পত্তি? মানে আপনারা যা ইচ্ছা তাই করবেন, মানে কিন্তু জনগণ বলতে পারবে না, সেটাই হইছে না আপনাদের। এখন দেখেন এখানে আপনাদের কিছু পার্সোনাল ইস্যু আছে, সেটাতে আপনাদের লাগালাগি আর সেটাতে আমি পরে আসতেছি, কিন্তু আগে আখির বিষয়টা আমি বলে নিই। ভাই তুই এই যে ডিভোর্স হয়েছে এসে তুই কাজ করবি, কাজ কর, তোর জনপ্রিয়তা আছে, তুই কাজটা সুন্দরভাবেও করা যায়। তুই পারস না তো তুই অনলাইনে তোর ইয়ার ভিডিওর সামনে এসে খুলে খুলে তুই ব্লাউজ করতেছিস, পারস মানে এই যে আখি যে মানে যে তুমি যে মানে যেভাবে ভিডিওগুলো করতেছো, বোন রে বোন, তুমি মানে পারতেছো না, মানে খুলে যদি সবাইকে দেখাইতে পারতা যে তুমি অনেক সুন্দর, তোমার বিহেভিয়ার তোমার ভিডিও দেখে এটাই আমাদের কাছে মনে হয়। আর বাপ্পির সাথে তুমি ঢলাঢলি ঘষাঘষিটা করতেছো, ভাই আমরাও জানি মডেলিং, তারপরে ভিডিও করা নষ্টামি করা কিন্তু এক না, তুমি আসলে নষ্টামি করতেছো। বা রমজানের দিনেও যে তার সাথে ঢলাঢলি করে নষ্টামি করতেছো, এই করতেছে, এটা নিয়ে আবার কথা বলা বা পার্সোনাল ইস্যু তুলে নিয়ে আসা, অতীত তুলে নিয়ে আসা, এটা আমি মনে করি না। এগুলি যে আপনারা
যার নাম হচ্ছে আখি, যার হচ্ছে রিসেন্টলি ডিভোর্স হয়েছে, আমি জানি আখি কেমন।
অনলাইনে যে ঘষাঘষি ডলাডলি করতেছেন এটা তো উচিত না, কিন্তু বেমানান লাগতেছে। এখানে আমি আবার আসি এখন মিথিলা। মিথিলার পয়েন্ট হলো যে মিথিলার আগের এক্স ছিল আপি, এই বাপ্পি হলো মনে হয় মিথিলার আগে মনে হয় আগে দেখছি যে অনেক ভিডিও টিডিও এরকম ডলাডলি ভিডিও ছিল সব করছে, তারপর কেমনে কেমনে যাই হোক
আমি ওই সুযোগটা দিবই না তাদেরকে। আমার আমার হাজবেন্ডের বিষয়, আমরা মিটমাট করতে পারলে করবো, না করতে পারলে করবো না।
তোমার বা এত জোরে কেন, তোমার জ্বলতাছে কেন? কালে তুমি কি এখনো চাও বাপিরে? তুমি এখন আবার আখিকে নিয়ে তুমি এরকম এই ভিডিও বানাইতেছো কেন, এরকম করতেছো কেন? আর তোমার কাছে প্রমাণ আছে, তোমার কাছে কেউ প্রমাণ চাইছে? ও যে ঢলাঢলি নষ্টামি করতেছে এটা জনগণ সবাই দেখতেছে। তোমার
আমি জাস্ট এতটুকুই বলবো, আখি তুমি যে সুন্দরবনে গেছিলা, কি কি করছো, কার সাথে কি করছো, প্রত্যেকটার আমার লিংক আপ আছে।
আবার স্ট্যাটাস দেওয়া লাগবো কেন? তোমার আবার ভিডিও করে বলা লাগবে কেন যে ও এরকম করতেছে, এইটা করছে, ওইটা করতেছে, বললেই যে মানুষের সাথে এরকম করতে হবে, এইভাবে ঢলাঢলি করে ভিডিও করে ভাইরাল হইতে হবে। আমার কখনো এইভাবে ভাইরাল হতে হয় নাই ভাই, তোমার হয় নাই, তোমার ই নিয়েই থাকো, তোমার ভিডিও তোমার মতো করে করো। তোমার ভিডিও যেহেতু কোনো প্রবলেম না, তোমাকে তো কেউ বলে নাই বা আমরা, তুমি আবার এখন আকবারে এরকম আখির সাথে কাহিনী করতে যাচ্ছ কেন? পুরো ফ্যামিলি এখন একটা ইয়া লাগায় তোমরা মানে একটা অনলাইনে তোমরা একটা কাহিনী শুরু করে দাও কেন রে
যার সাথে সুন্দরবন ঘুরতে গেছো সে আমার ক্লোজ রিলেটিভ
ভাই? আর এই যে আখির ভাই আর ভাবি, তা আপনারা আসলেই নষ্টের মূলে, যে মানুষ জনগণ বলে না যে এই মহিলাই নষ্ট করছে, আসলেই নষ্ট করতেছেন। চোখের সামনে ঢলাঢলি ডলাডলি আপনিও করেন, আবার আপনার বোনও করতেছে, আপনার বউও করতেছে। কেন ভাই? একটা সিস্টেম আছে, পাবলিক প্লেসটা আপনার প্রপার্টি কেন বানাবেন? পাবলিক প্লেসটা আপনার প্রপার্টি না, জনগণের সবার। তবু অবশ্যই একটা সুস্থ মস্তিষ্ক রাখা উচিত, পরিবেশটা সুস্থ রাখা উচিত। যা ইচ্ছা তাই আপনারা করবেন আর আমাদের মেনে, আপনারা এত কিসের ভাইরাল, আপনারা কিসের সেলিব্রিটি? আপনি কাজ করতেছেন ভালো কথা, আপনাদেরকে যারা পছন্দ করতেছে করতেছে, যারা করবে না করবে না, কিন্তু আপনারা এতটাই নিচে নেমে গেছেন ফ্যামিলি হয়ে আপনারা যে এগুলো বলতেছেন আমরা ফ্যামিলির সাথেই থাকি, ও কিছুই করে না, এটা করে না ওইটা করে, ফ্যামিলি আপনারা কেমন ফ্যামিলি? কেমন ফ্যামিলি? আপনার বোন এখানে লাই ইয়ে দাঁড়া করে ব্লাউজ পরতেছে, পেটিকুট পরে ছোট্ট এতুরকে লড়ায় লড়ায় ভিডিও করা লাগতেছে কেন? একজন একটা ঢইলে ঢইলে পড়ে যাইতেছেন গা, আপনাদের দেখেই তো বুঝাই যাইতেছে আপনার বোনের সাথে বাপ্পির একটা সম্পর্ক, ঢলা
কোনো কিছু কমে যাবেন না মাথায় কাপড়। তো এটা
ঢুলির সম্পর্ক। এটা তো জনগণের সামনে আপনি এমন করতেছেন, তাহলে বাস্তবে দুইজনে কি করতেছেন আরো? এটা কি মানুষ জনগণ বোঝে না? এগুলো নিয়ে কথা বললে আপনাদের আবার লাগে কেন? কেন লাগবে? আপনাদের তো লজ্জা শরম থাকা উচিতই না, কারণ যারা এগুলো বেহায়াপনা আপনারা অনলাইনে করতেছেন তাদের লজ্জা শরম থাকা উচিত না। কারণ আপনারা তো ওপেনলি যদি খুইলে ভিডিও বানায় দর্শককে দেখাইতে পারেন, সেটা যদি আপনাদের খারাপ না লাগে, তাহলে এখন জনগণ দেখে কমেন্ট করলে আপনাদের খারাপ লাগে, কাহিনী কি? আমি তো মনে করি আপনাদের লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে তো এই ধরনের ভিডিওই বানাইতেন না ভাই। এগুলো ছাড়াও সুন্দর করে ভিডিও বানানো যায়।
টপিকও বাদ দিলাম, সে আমার ক্যারেক্টার নিয়ে কথা বলে। ভাই, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুমি জানো কেমন?
হ্যাঁ, তো মিথিলার কথাও ঠিকই আছে, নোংরামি করে ভাইরাল হইতে হবে কেন? হ্যাঁ, নোংরামি করে দেখতে হবে কেন? একটা কোয়ালিটি রাখেন, একটা লেভেল রাখেন। আপনারা যে লেভেল এটা বুঝায় দেন আপনারা, এই জন্য জনগণ আপনাদের বলতে সাহস পায়। সেটা না করে ওই যে আপনি বড় ভাইগিরি করতেছেন, তো বড় ভাইগিরি করেন, একটা ভালোভাবে একটা দায়িত্ব পালন করেন, বোনকে নিয়ে এরকম বিজনেস করেন না। আমিও বললাম আপনারা এগুলো বিজনেস করতেছেন, তো বিজনেসই তো এটা। অনলাইনটা আপনার এগুলো নষ্টামের জন্য কিন্তু এই অনলাইনের এখন প্ল্যাটফর্ম দিছে, নেন এখন বেশি বেশি করে ইনকাম করেন। ফুটানি ফুটানি 2 দিন পরে চলে যাবে। এখন দেখবো যে ইনকাম আসতেছে না, না এখন বুঝতে পারবেন যে আপনাদের ফুটানি কোথায় যায়। হ্যাঁ, এটা টাকা দিয়েই তো আপনারা ফুটানিটা করেন। মেজাজটা খারাপ হয়েছে, অনলাইনে ঢুকতে পারি না এদের জন্য। এগুলো নিয়ে কথা বলে আরো কিছু চামচা আছে, আবার লাফায় পড়বে। আপনি কেন কথা বলেন? কেন কথা বলবো না? অনলাইনটা কি তোদের বাপের সম্পত্তি এক একজনের? যা ইচ্ছে তাই করবে আর মানুষ কিছু বলবে না? এটা কোন